Welcome to back YouTube my channel from Salim vlog ভিডিওতে আজকে আপনাদেরকে নিয়ে যাব এমন একটি জায়গা, যে জায়গা সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী। সেই জায়গাটা হচ্ছে পুবাইল, যেখানে গেলে নাকি বউ সহ শুরু করে সব কিছু ভাড়া পাওয়া যায়। আবার বউটা এমন মনে করতে নাই যে বউটা ওখানে আপনাকে একেবারে দিয়ে দেবেন না, সেটা না। এটা হচ্ছে আপনার নাটকের জন্য, তো নাটক শুটিংয়ের জন্য সব কিছুই এভরিথিং সব কিছু ভাড়া পাওয়া যায়। আমি সেই জায়গায় আপনাদেরকে আজকে নিয়ে যাব, দেখাবো, আমি নিজে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো সেই জায়গাটি। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো যেতে যেতে হঠাৎ করে চোখে পড়লো সেই সাইনবোর্ডটি, যে আমরা অলরেডি পুবাইল পৌঁছে গেছি সেই সাইনবোর্ডটি। তো সাইনবোর্ডটি দেখতে এই যে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, এই যে সেই signboard, Meghla shooting and picnic spot. এই যে আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা একটা শুটিং স্পট, এটা হচ্ছে ভাদুন। তো এটা একটা শুটিং স্পট। দেখি সামনের দিকে যাই, যাইতে দেয় কিনা। যদি স্পটে ঢুকতে দেয় তাহলে তো ভালো, না ঢুকতে দিলে তো কিছু করার নেই। তো আমরা ভিতরে প্রবেশ করলাম মাত্র 30 টাকা দিয়ে। তো আপনারাও চাইলে সেখানে যেতে পারেন। তো ঢুকতেই দেখি আমার পিছনে যে বাড়িটা, সেই বাড়িটা কিন্তু শুটিংয়ের বাড়ি। তো শুটিংয়ের জন্য প্রস্তুত করা, ওখানে এমনি কোনো মানুষ থাকে না, শুধু শুটিংয়ের জন্য ব্যস্ত। তো আমার পিছনে যে লোকজনগুলো দেখতে পাচ্ছেন ওরা অলরেডি শুটিং শুরু করছে, শুটিং করতেছে। তো আমরাও শুটিংয়ে দেখতেছিলাম। তো শুটিং দেখতে দেখতে তাই ওই দিক থেকে আমি আবার এদিকে আসলাম যে আমি যে কাজে গেছি সেই কাজটা তো আগে করতে হবে। সেই জন্য ওই যে পিছনে যতগুলো বাড়ি দেখছেন এটি কিন্তু সব নাটকের শুটিংয়ের বাড়ি। তো দেখুন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পিছনের যে বাউন্ডারি, ওটা একটা বাউন্ডারি করা, কারণ হচ্ছে যে যার যার সীমানা নির্ধারণ করা। তো চলুন দেখা যাক, ঘুরে ঘুরে আপনাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখব। তো দেখতে দেখতে হঠাৎ করে আমার চোখে পড়লো সেই পিচবোর্ড, যে পিচবোর্ডে আমরা বিভিন্ন শুটিংয়ে দেখি, বিভিন্ন ইয়েতে গেলে দেখি। এখন যে গিয়ে দেখি ওইখানেও পিচবোর্ড। তো ওই যে পিছনে একটা বাড়িটি দেখছেন, এটা কিন্তু একটা শুটিংয়ের বাড়ি, আর তারাও কিন্তু শুটিং করছে, কারণ অনেক দূরে তো দেখা যায় না। তারপরেও চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য।
তো এখন যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটি মূলত চেয়ারম্যান বাড়ি হয় বা বিভিন্ন নাটকের সিনারিতে বাড়িগুলো দেখতে পাচ্ছেন। এই গেটগুলো কিন্তু এখন এই সাইডে শুটিং নাই, যার কারণে সজ্জিত করা নেই। যখন এটি শুটিং হয় তখন কিন্তু খুব সুন্দরভাবে এটি করা থাকে। এই যে চেয়ারটি যে দেখতে পাচ্ছেন, এই চেয়ারটির উপরে কিন্তু চেয়ারম্যানরা বসে থাকে বা মেম্বাররা বসে থাকে, আর বিভিন্ন লোকেরা এখানে কিন্তু বসে থাকে। এদিকে আমার বন্ধুরা ছবি তোলা নিয়েই ব্যস্ত, সে আপনাদেরকে কিছু বলার চেষ্টা করতেছে। সে কিন্তু অলরেডি সালাম দিছে, তো সকলেই সালামটা গ্রহণ করবেন। তো দেখতে থাকুন বাড়িটি। এদিকে আমার সেই বন্ধুটির ছবি তোলা নিয়েই ব্যস্ত, তার মধ্যে থেকে চেয়ারটি দেখে তার জন্য লোভ সামলাতে পারল না। সে নিজে আমাকে বলল যে আমি একটু চেয়ারম্যানের ভাব ধরি। সে চেয়ারম্যানের ভাবের সহিত ওইখানে সে বসলো। আমি তাকে বেশ কয়েকটি ছবি তুলে দিলাম। তো আপনারাও চাইলে সেখানে এসে ছবি টবি তুলতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে মনে যদি চায় আপনাদের জায়গাটা যদি ভালো লেগে থাকে, তাহলে আপনারা পরিবার পরিজন নিয়ে, স্ত্রী সন্তান সবাইকে নিয়ে কিন্তু এখানে আসতে পারেন। এখন যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার ওই যে ওই পাশে যে গাছপালাগুলো দেখা যাচ্ছে, ওইখানে কিন্তু মূলত আলতা সুন্দরী একটা নাটক ছিল, চঞ্চল চৌধুরী ছিল, আকম হাসান ছিল, তারা কিন্তু ওই পাশে শুটিং করতো। তো ওইটা দেখার পরে আর একটু ভালো লাগলো যে না, জায়গাটি আসলেও আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর, অনেকই সুন্দর। তো দেখতে পাচ্ছেন ওই জায়গাটা। তো ওই জায়গাটার মধ্যেই ওই যে ওই পাশে যে দেখা যাচ্ছে সামনাসামনি, ওই জায়গাটার মধ্যেই কিন্তু চঞ্চল চৌধুরীরা আলতা সুন্দরীর নাটকে অভিনয় করতেছিল। তো আমরা তাদেরকে দেখতে পাইনি, তবে যাদের সাথে দেখা হয়েছে তারা কিন্তু অলরেডি এই যে এটার মধ্যে শুটিং করতেছে। তো আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এবার আমরা আসলে বের হয়ে যাব, কারণ অনেকক্ষণই ওইখানে ছিলাম। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে ছিলেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন বাম পাশে একটি বাড়ি, এই বাড়িটিও মূলত শুটিংয়ের জন্য, যেগুলো পারিবারিক দৃশ্য থাকে এইগুলো। এই যে মাঝখানে আমরা শুটিংয়ের মাঝখানে যে দোকানপাটগুলো দেখি, এই যে এই জানলাতে দেখছেন এটা একটা দোকান। তো যাই, আমরা এখন বেরিয়ে যাব।
তো দরজা খুললাম, গেট খোলার পর দেখলাম, আপনাদেরকে দেখাবো এই যে মেঘনা shooting at picnic spot. তো আমরা অলরেডি চলে এসেছি এখন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন যেন পরবর্তী কোনো ভিডিও আপনাদের সামনে যায়। আর সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।